আসসালামু আলাইকুম। পরিস্থিতি কিন্তু ভালো ঠেকছে না। গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ক'কটেল বিস্ফোরণ। মিরপুরের গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ক'কটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে করে মনে হচ্ছে পরিস্থিতি কিন্তু বেগতিক। খবরটিতে বলা হচ্ছে, রাজধানীর মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে সড়কে ক'কটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ সোমবার ভোর 4টার দিকে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন মিরপুর মডেল থানার officer in charge OC Sajjad Roman. তিনি জানান, এই ঘটনায় কেউ হতাহত হয়নি। কে বা কারা ক'কটেল বিস্ফোরণ ঘটিয়েছে সে বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। তিনি আরও জানান, এটি নাশকতার ঘটনা হতে পারে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনতে আমরা কাজ শুরু করেছি। পরিস্থিতি ভালো মনে হচ্ছে না। awamileague-এর কর্মসূচি লকডাউন dhaka। আগামী 13 নভেম্বর awamileague dhaka শহর লকডাউন করবে। আজ থেকে awamileague-এর কার্যক্রম শুরু হয়েছে। awamileague জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে। অন্যদিকে ইতিমধ্যে বেশ কিছু নাশকতার সিমটম পাওয়া যাচ্ছে। রাজধানীর বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়া হচ্ছে। অন্যদিকে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ক'কটেল বিস্ফোরণ। এটা কারা করছে সেটা বড় প্রশ্ন। অনেকেই বলছে হয়তো যারা নাশকতা তৈরি করতে চায় তারা এই ধরনের কার্যক্রম করতে পারে। আবার কেউ কেউ বলছে awamileague-এর কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করার জন্যই এ ধরনের কার্যক্রম চলছে। সর্বোপরি পরিস্থিতি কিন্তু বেগতিক। 13 তারিখ আসতে না আসতে আমরা কিন্তু নাশকতার গন্ধ পাচ্ছি। দেখা যাক কি হয় আর কি কি খবর আসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই এই চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।